ঈদ উল ফিতরে মুক্তির পর গোটা বাংলাদেশের ভালোবাসা পেয়েছে বরবাদ। দর্শকের অভূতপূর্ব রেসপন্সে আমরা সকলে মুগ্ধ। তবে গুড নিউজ হচ্ছে এইবার বরবাদ রিলিজ করতে যাচ্ছে নর্থ আমেরিকায়। ইয়েস, এসকে ফিল্মস ইউএসএ ডিস্ট্রিবিউশনে আগামী আঠেরোই এপ্রিল নর্থ আমেরিকায় রিলিজ করছে বরবাদ। যুক্তরাষ্ট্রবাসী, আপনাদের সকলকে আহ্বান জানাই যে আপনারা আপনাদের নিকটস্থ সিনেমা হলে এসে অবশ্যই দেখুন বরবাদ। কথা দিচ্ছি, আপনারা নিরাশ হবেন না।